বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী তিন দিনব্যাপী সারা বাংলাদেশে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হচ্ছে অন্য অন্যবারের তুলনায় ঠিক আছে এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী একটু ভিন্ন আঙ্গিকে হচ্ছে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের কে বিবেচনা রেখে আগামী কয়েক মাসের মধ্যে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সব কিছুকে বিচার বিবেচনা রেখে একটু ভিন্ন আঙ্গিকে আমরা এবার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি প্রথম দিন পয়লা সেপ্টেম্বর জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন আমাদের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তক বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের প্রতিকৃতিতে মাল্যদান তার পরবর্তী সময়ে দোয়া মোনাজাত দেশের মানুষের কল্যাণের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে মোনাজাতের আয়োজন করা হয়েছে দুই তারিখে অবমুক্ত বৃক্ষরোপণ কর্মসূচি ফ্রি মেডিকেল ক্যাম্প খেলাধুলা বিশেষ করে কালকে এক চমকপ্রদ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে নির্বিক্রম হাফিজউদ্দিন স্টেডিয়ামে আমাদের লালমোহন উপজেলা বিএনপি এবং উপজেলা লেভেলের সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং পৌরসভা বিএনপি পৌরসভা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের মধ্যে এক ক্রীড়া নৈপুণ্য ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা অংশগ্রহণ করেছি আনন্দ উৎসব মুখর পরিস্থিতিতে আমরা কালকের দিনটি কাটিয়েছি এরপরে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি ফ্রি মেডিকেল ক্যাম্প বাস্তবায়ন করেছি আজকে আমাদের লালমন উপজেলা বিএনপি লালমন পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকে শেষ দিন আমরা বনাঢ়্য র্যালির আয়োজন করেছি লালমোহন উপজেলা এবং লালমোহন পৌরসভা বিএনপির নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমুদ্দিনের প্রাণ পুরুষ লাল থেকে ছয় ছয় বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য সাবেক সফল মন্ত্রী বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বিশ্বনন্দিত ফুটবল তারকা লাল মন্তজুমুদ্দিনের সাত লক্ষ মানুষের নয়নের মণি আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের দেশ ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী মেজর হাফিজউদ্দিন আহমেদের জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর মাধ্যমে আমরা সমস্ত দেশবাসী লাল তজুমুদ্দিনের সাত লক্ষ মানুষকে এই বার্তা দিতে চাই দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে লাল তজুমুদ্দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে মাঠে কাজ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো